তাহলে ন্যাশনাল মেরিট কাম স্কলারশিপের আজকে চতুর্থ সেট, চতুর্থ সেটে চারটি করে অক্ষর দেওয়া আছে। দেখো ABCD option, চারটে অপশানের মধ্যে কোনটি বেমানান সেইটা চতুর্থ সেট 31 থেকে 40 নম্বর, সেই বেমানান শব্দটি চিহ্নিতকরণ করো, এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং শিখব। প্রথমে দেখো 31 নম্বরটা, 31 নম্বরে কি দেওয়া আছে দেখো, চাঁদ, মঙ্গল, বুধ আর বৃহস্পতি। তাহলে এখানে অড কোনটা এবং কেন করবে সেটাও শিখতে হবে তোমাদের। এখানে দেখো চাঁদটা হচ্ছে অড, কেন অড? মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, বৃহস্পতিও গ্রহ, তাহলে অড কোনটা? চাঁদটা হচ্ছে উপগ্রহ, তাহলে আমরা পেলাম অড এরটা। 32 সাত মার্চ, জুন, মে আর ডিসেম্বর। এখানে অড, অড হচ্ছে কোন মাসটা? এখানে জুন মাসটা, কারণ জুন মাসটা হচ্ছে তোমার 30 দিনে, বাকি মার্চ 31, মে 31, ডিসেম্বর 31, তাহলে তিনটে মাস হচ্ছে 31 দিনে, আর জুন মাসটা হচ্ছে 30 দিনে, 30 দিনে হচ্ছে এখানে অড। 33 এখানে কি বলেছে? শিক্ষক, আইনজীবী, ডাক্তার আর ব্যবস্থাপক। এখানে দেখো এইটা শিক্ষক একটা পেশা, আইনজীবী একটা পেশা আর ডাক্তার একটা পেশা, এখানে হচ্ছে ব্যবস্থাপক, এটা কোনো পেশার মধ্যে, এখানে ব্যবস্থাপকটা হচ্ছে চারটের মধ্যে এইটা হচ্ছে তোমার অড। 34-এরটা বর্গক্ষেত্র, গোলক, আয়তক্ষেত্র আর বৃত্ত। তাহলে এখানে দেখো বর্গক্ষেত্র, গোলক, এখানে অড কোনটা? এখানে হচ্ছে অড হচ্ছে গোলক, বর্গক্ষেত্র হচ্ছে দ্বিমাত্রিক, কারণ দৈর্ঘ্য প্রস্থ আছে সেটা দ্বিমাত্রিক, গোলকটা হচ্ছে তিন মাত্রিক, ত্রিমাত্রিক, দৈর্ঘ্য প্রস্থ তার সাথে একটু আয়তনও পাবে তুমি এখানে। আর আয়তক্ষেত্র হচ্ছে দ্বিমাত্রিক আর বৃত্ত হচ্ছে দ্বিমাত্রিক, তাহলে বাকি দ্বিমাত্রিক কোনটা? গোলক, সেখানে হচ্ছে 34-এর বি অপশানটা হবে এখানে সঠিক উত্তর। 35-এ দেখো এ হচ্ছে পাটিগণিত, বি হচ্ছে গণিত, টি হচ্ছে জ্যামিতি আর ডি হচ্ছে মানে তিনে সি এ জ্যামিতি আর ডি এ হচ্ছে বীজগণিত। এখানে দেখো অড তোমরা গণিতটা, কারণ গণিতের মধ্যে এই বিভাগগুলো অন্তর্গত, সেখানে অড হচ্ছে তোমার কোনটা করতে হবে 35-এর তোমার বিটা। 36 আলু, টমেটো, আদা আর গাজর। তাহলে এখানে অড, অড দেখো অড এখানে কোনটা? বিয়েরটা। কেন বিয়েরটা আমি করলাম? দেখো মাটির নিচে কি হয়? আলু হয়, মাটির নিচে আদা আর মাটির নিচে গাজর, তাহলে অড মাটির ওপরে হচ্ছে এখানে টমেটো, টমেটোটা হচ্ছে তোমার এখানে অড। 37 চিনাব, সিন্ধু, নীল আর কোশি, চারটি দেখো নদী দিয়ে আছে, নদীর মধ্যে আবার কি করে অড পারবে? তাহলে চিনাব, সিন্ধু, নীল আর কোশি, তাহলে এখানে তোমাকে ভাবতে হবে, দেখো চিনাব হচ্ছে ভারতের নদী, সিন্ধু হচ্ছে ভারতের নদী, কোশি হচ্ছে ভারতের নদী, আর ভারতের নদী নয়, তা তিনটি হচ্ছে ভারতের নদী। তাহলে এখানে ওয়ার্ড কোন দিক দিয়ে? অন্যত্র দেশ বা মহাদেশের নদী হচ্ছে নীলনদ, সেই জন্য নীলকে তোমার এখানে অড করা হয়েছে।
38, সঙ্গীত, গায়ক, পরিচালক আর অভিনেতা, অড কোনটা? এখানে অড হচ্ছে সঙ্গীত। কেন সঙ্গীত অড? গায়ক কোনো ব্যক্তি, পুরুষ বা মহিলা হতে পারে, পরিচালক সেই ব্যক্তি বিশেষে, অভিনেতা ব্যক্তি বিশেষে। এখানে সঙ্গীত হচ্ছে মিউজিক বা গান, সেখানে অড হচ্ছে কোনো ব্যক্তি বা বিশেষে যদি ধরা হয়, তার পরিপ্রেক্ষিতে অড হচ্ছে তোমার হচ্ছে এখানে সঙ্গীতটা। 39, 39-এর চারটে অপশান দেখো দেওয়া হচ্ছে হাতি, ঈগল, চিতা পাখি আর বাদুড়। তাহলে এখানে অড কোনটা? অড হচ্ছে তোমার এখানে ঈগলটা অড। কেন অড? অড ঈগল হচ্ছে একটা পাখি, ঈগল হচ্ছে একটা পাখি। হাতি স্তন্যপায়ী, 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 তিনটে হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, আর পাখি হচ্ছে, ঈগল হচ্ছে পক্ষী, পাখি, সেখানে অড হচ্ছে তোমার বিয়েরটা। এবার সর্বশেষ 40-এটা দেখো, সিংহ, বিড়াল, কন্যা রাশি আর কর্কট। এখানে অড কোনটা? এখানে অড হচ্ছে তোমার কোনটা? বিড়ালটা। এখানে অড হচ্ছে কোনটা? বিড়ালটা। কেন বিড়াল? সিংহ একটা রাশি, কন্যা একটা রাশি, কর্কট একটা রাশি। এখানে ওই সিংহ বিড়াল ওগুলো নয়, এখানে হচ্ছে অড হচ্ছে কোনটা? বিড়ালটা।